হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম ডিয়ার কবুতর লাভার। আজকে একবার নতুন ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। এটা হচ্ছে একটা গ্রেবাল জোড়া, ডিমে আছে, তো দুই ডিমে বসাবো না, যেহেতু আমি বাসা চেঞ্জ করছি, ট্রানজিশন পয়েন্টে আছি, এটা চেঞ্জ করবো না। আর পিছনটা নর, সামনেরটা ফিমেল হবে। যাই হোক মাশাআল্লাহ, আপনাদের যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন, যোগাযোগ রাখতে পারেন, বা যোগাযোগ করতে যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন, বা পালন সংক্রান্ত, চিকিৎসা সংক্রান্ত, খাবার সংক্রান্ত যে কোনো চিকিৎসার জন্য। যা হোক, যাদের পছন্দ হবে এই জোড়াটা তারা নক করবেন, আমাকে মেসেজ নক করতে পারেন, আবার নাম্বার নাম্বার করবেন। এই দেখেন ডান পাশে এক জাক পায়রা, এক জাক এরা আছে, মানে আমার হোম ব্রিড সবগুলা। এটার মধ্যে 8 পনেরো আছে, 4 পনেরো আছে, 6 পনেরো আছে। হ্যাঁ, যাদের পছন্দ হবে স্ক্রিনে যোগাযোগ করবেন, হয়তো কম বেশি দামে আমি হয়তো নিতে পারবেন। আর আজকে ভিডিওটা বেশি লং হবে না। এই দেখেন এটা একটা রেড লাহোরি পিয়ার, মাশাআল্লাহ ডিমে আছে। এটা আগে দেখাচ্ছিলাম গ্রেড 1 কোয়ালিটি। আচ্ছা, বেশি লং করতে পারতেছি না, যেরকম খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে আর কি, স্কিপ করে। এটা একটা দেখাচ্ছেন ব্ল্যাক লাহোরি নর, মেল আর কি, খুবই রানিং নরেরটা, খুব মাশাআল্লাহ সুন্দর। এইটা কারো যদি সিঙ্গেল নর লাগে নরও নিতে পারেন, আমার একটা নর বেশি আছে ব্ল্যাক লাহোরি, তো নরটা নিতে পারেন। এই আর একটা নর আছে, এটাও খুব মাশাআল্লাহ খুবই গ্রেড 1 কোয়ালিটি আমি বলবো। আমার নর সবগুলো গ্রেড 1 কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এই দেখেন এটাও গ্রেড 1 কোয়ালিটির নর। পিছে নিচে আছে একটা রেড লাহোরি নর, পাশে আছে এই যে ব্ল্যাক লাহোরি নর, এই সাথে আছে একটা রেড লাহোরি ফিমেল। হ্যাঁ, যাই হোক মাশাআল্লাহ সুন্দর আছে। আমি জোড়া রাখছি, কারণ এটা জোড়া রাখছি যাতে এটা নাস্তি করতে পারে, এদের অভ্যাসটা ভালো হয় এই জন্য। আর আজকে হয়তো ভিডিওটা বেশি লং করতে পারবো না, চাইলেও লং করতে পারবো না, কারণ আজকে অনেক সময় চলে যাচ্ছে এমনি। এই যে এখানে একটা ফিমেল, এটা নাম্বার 1 গ্রেড 1 কোয়ালিটি ফিমেল, এটা দুটারই কোয়ালিটি ভালো আলহামদুলিল্লাহ। তারপরও পিছনেরটা কোয়ালিটি হাই কোয়ালিটি, একটু ডাউন কোয়ালিটি ডান পাশেরটা। আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে একটা, এটা খুবই হাই কোয়ালিটি, সামনে ফিমেলটা, পিছনে একটা বেবি। দেখেন বেবিটার প্রচণ্ড ফক্স উঠছিল, অনেক ফক্স, গলায় টলায় হয়ে তো মারাই যাবো। আমি গলায় ফক্সটা অপারেশন করছি, সামনে ফক্সটা অপারেশন করছি, পায়ে হয়েছিল, ঠোঁটে হয়েছিল, গলায় একটা বিশাল হয়েছিল গ্যাংগ্রিনের মতো। মাশাল্লাহ ভালো হয়েছে। আমি একদিন দেখাবো, সময়ের অভাবে দেখাতে পারছি না আপনাদের। আর এই দেখেন একটা গ্রেবার লেস পিয়ার, এটা 6 পরের, সামনেরটা নর হবে, পিছনেরটা ফিমেল হবে, এটা বোঝাই যাচ্ছে আমার হোম ব্রিড এটা। যা হোক সবাই দোয়া রাখবেন এর জন্য। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ রাখবেন আলহামদুলিল্লাহ। আমি হয়তো আর বেশি দিন ভিডিও থাকতে পারবো না, ভিডিও শেষ হয়ে যাচ্ছে।
স্ক্রিনে যারও পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার আর কোনো হেজিটেশন ছাড়া নিতে পারবেন। এই জন্য সবাইকে ধন্যবাদ, অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি আগেই। ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, হয়তো আর বেশিক্ষণ থাকবো না, হয়তো কয়েক সেকেন্ড আসছি, আর আরও 30-40 সেকেন্ডের মতো আসছি আর কি, 20 সেকেন্ড আসছি। তারপরেও আমি সবগুলো দেখালাম আপনাদেরকে। কারো পছন্দ। এর নিচে একটা আছে গ্রেবারলেস সিঙ্গেল, এটা মেল হওয়ার সম্ভাবনাই বেশি। এটা তিন পরে তো এখনো বোঝা যাচ্ছে না, তো মেল হওয়ার সম্ভাবনা বেশি, তার গেট আপে পেছন তাই বলে। তো এটা আর একটা দেখেন, আবার নিয়ে আসলাম এখানে আর কি, ঘুরে ঘুরে দেখাচ্ছি এটা। আচ্ছা, যা হোক, আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য, এবং দয়া করে সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে, খাবার সংক্রান্ত, চিকিৎসা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে। আর পছন্দ হলে নক দিয়েন ফোনে, ফোন নাম্বার দেওয়া থাকবে, অথবা মেসেজ করতে পারবেন। ফোনে নাম্বার আমার হোয়াটসঅ্যাপও আছে, এই নাম্বারে যোগাযোগ রাখতে পারবেন। ডাইরেক্ট ফোন দিলে তাড়াতাড়ি পাবেন হোয়াটসঅ্যাপ।